অপমানের জন্য বারবার ডাকেন, ফিরে আসি। আমার অপমানের প্রয়োজন আছে। ডাকেন মুঠোয় মরীচিকা রেখে, মুখে বলেন বন্ধুতার বিভূতি। আমার মরীচিকার প্রয়োজন আছে। অপমানের জন্য বারবার ডাকেন, ফিরে আসি উচ্চৈশ্রবা বিদূষক সভায়। শাড়ি স্বভাবতই ফুরিয়ে আসে, আমার যে কার্পাসের সাপ্লাই মেলে না। অপমানের জন্য বারবার ডাকেন, ফিরে আসি। ঝাঁপ খুলে লেলিয়ে দেন কঙ্কালের অজস্র কুকুর। আমার কলঙ্কের প্রয়োজন আছে, যুদ্ধরীতি পাল্টানোর কোনো প্রয়োজন নেই। তাই করমর্দনের জন্য হাত বাড়াবেন না। আমার করতলে কোনো অলিভ চিক্কন কোমলতা নেই।